মাংস তো আমরা সবাই রান্না করে খাই, গরু, মুরগি, খাসি, কিন্তু মাংস দিয়ে কি কখনো ভর্তা খেয়েছি? তো চলেন আজকে মাংস দিয়ে কিভাবে ভর্তা করতে হয় তার একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি এবং খুব মজা করে সেই ভর্তা দিয়ে আজকে ভাত অথবা খিচুড়ি আপনারা যেটাই মন চায় খাইতে পারবেন। তো চলে আসলাম মাত্র চার পিস মাংস নিয়ে, বেশি দরকার নাই, অনলি চার পিস মাংস দিয়ে আপনারা আপনার পরিবারের মোটামুটি চার পাঁচজন সদস্য যদি হয়ে থাকেন তো তাদের জন্যই এনাফ। এই মাত্র চার পিস মাংস দিয়ে আমি আজকে আপনাদেরকে একটা দারুণ ভর্তা করে দেখাবো। তা শুরুতেই চার পিস মাংস একটা প্রেশার কুকারে দিয়ে নিলাম, আর দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, সামান্য লবণ আর সামান্য একটু হলুদ। এবার ফ্রাই প্যানে চলে আসলাম। ফ্রাই প্যানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আসল জিনিস নিয়ে নিছি, সেগুলো হচ্ছে পেঁয়াজ, রসুন এবং শুকনা ঝাল। মাত্র তিনটে ইনগ্রেডিয়েন্টস দিয়েই ভর্তাটা কিন্তু হয়ে যাবে। এছাড়াও আরও একটা মশলা আমাদের আছে, সেটা আমি একদম শেষ পর্যায়ে আপনাদের দেখাবো। তো ফ্রাই প্যান গরম দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল, বেশ খানিকটা সরিষার তেল। তারপরে দিয়ে দিলাম মাত্র পাঁচটা শুকনা ঝাল। তো শুকনা ঝাল কিন্তু আমি খুব ভালো করে ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিব ছিলে রাখা রসুন। রসুনের কোয়াগুলো আমি ছিলে নিছি, এখানে চারটা রসুন আছে আর আছে চার পাঁচটা পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ রসুন খুব ভালো করে আমি গরম তেলের মধ্যে নাড়াচাড়া করে নিব, মোটামুটি একটু ভেজে নেব। এই পেঁয়াজ এবং রসুন আমি বাদামি করব না, অনেক ভাজবো না, শুধুমাত্র একটু নরম হবে। বাদামি হওয়ার আগেই কিন্তু আমরা তুলে ফেলবো। ঠিক এই পর্যায়ে যা দেখতে পাচ্ছেন একদম সাদা অবস্থায়, বাট এটা নরম হয়ে গেছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার প্লেটে ঢেলে নিলাম সরিষার তেল আর পেঁয়াজ আর রসুন ভাজা। এবার শুকনা ঝালের মধ্যে সামান্য একটু লবণ দিলাম। লবণ দিয়ে শুকনা ঝালটা ভালো করে ডলে নিলাম, কারণ লবণ ছাড়া কিন্তু শুকনা ঝাল ভাঙতে চায় না। তো লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম শুকনা ঝাল। এবার শুকনা ঝাল আর পেঁয়াজ রসুন একসাথে আবারও মাখায় নিব। এবার চলেন দেখি আমাদের প্রেশার কুকারের যে চার পিস মাংস আমরা দিছিলাম সিদ্ধ হওয়ার জন্য, সেই মাংস কতটা সিদ্ধ হয়েছে। তো মাংস কিন্তু এই যে আমাদের কমপ্লিট হয়ে গেল, প্লেটে ঢেলে নিলাম এবং ধোয়া উঠতেছে। আর একটু আপনাদের দেখাই মাংসটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে, একদম মানে খুব ভালো সফট হয়েছে। আর এই ভর্তাটা যখন আপনারা করবেন সবসময় খেয়াল রাখবেন মাংসটার সাথে যেন কোনো তেল চর্বি না থাকে, সলিড মাংস নিতে হবে, আশালা মাংস হলে বেশি ভালো হয়। তো যাই হোক, লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার গুঁড়া মশলা, আমার বাসায় তৈরি করা যে মশলা আছে মাংসের মশলা, সেই মশলা থেকে এক চা চামচের অর্ধেক পরিমাণ মশলা আমি দিয়ে দিলাম।
এবার খুব ভালো করে সব কিছু একসাথে মাখাই নিব। আমি রসুনটা দেখাচ্ছি কি সুন্দর সফট হয়েছে। তো যাই হোক, এবার মাংসটা আমি খুব ভালো করে ছাড়াই নিছি, আশ্বাস যেন না থাকে, একদম ডলে ডলে ভর্তা বানায় নিছি। এবার সব কিছু একসাথে দিয়ে খুব ভালো করে মাখাই নিব। আর একটু লবণ কম হয়েছিল, ওই জন্য আর একটু লবণ দিয়ে নিলাম। চাইলে আপনি এখানে আরও সরিষার তেল ব্যবহার করতে পারেন, আমার এখানে পর্যাপ্ত সরিষার তেল রয়েছে, এ কারণেই আমি আর সরিষার তেল দিলাম না। তো তৈরি হয়ে গেল আমার মাংসের ভর্তা। অনেক মজা, অনেক দারুণ, খুবই টেস্টি খেতে। তো আপনি গরম ভাত এবং খিচুড়ি যেটা দিয়ে মন চায়, পোলাও দিয়ে মন চায় আপনি খেতে পারবেন। অনেক মজা এবং অনেক টেস্ট। তো আজকের ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।